কৃত্রিম উদ্ভিদ হরমোন। উদ্ভিদ হরমোন উদ্ভিদের দেহের বিভিন্ন সজীব কলাকোষে সংশ্লেষিত হয়, কিন্তু এই হরমোনগুলি ল্যাবরেটরিতেও সংশ্লেষণ করা যায়। এদেরকে কৃত্রিম উদ্ভিদ হরমোন তৈরি করা যায়, তখন সেই উদ্ভিদ হরমোনগুলিকে বলা হয় কৃত্রিম উদ্ভিদ হরমোন। প্রাকৃতিক হরমোন যেমন প্রাকৃতিক auxin, indole acetic acid, indole butyric acid, এগুলো হচ্ছে উদ্ভিদের মূলের অগ্রভাগ, কাণ্ডের অগ্রভাগে এগুলি তৈরি হয়, কিন্তু এগুলো যদি ল্যাবরেটরিতে তৈরি করাও যায় তখন সেগুলোকে কৃত্রিম অক্সিন হরমোন বলে। যেমন কৃত্রিম অক্সিন হরমোন আছে ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড NAA এবং রয়েছে 2,4-D, এগুলো অক্সিন হরমোন, কিন্তু এগুলি ল্যাবরেটরিতে তৈরি করা হয়েছে বলে এগুলো কৃত্রিম অক্সিন হরমোন। প্রাকৃতিক gibberellin hormone gibberellic acid GA। কৃত্রিম জিব্রেলিন হরমোন কি আছে? ইউনিকোনাজল। জিব্রেলিন হরমোন উদ্ভিদের কোথায় তৈরি হয়? উদ্ভিদের পরিপক্ক বীজ, বীজপত্র, বর্ধনশীল পাতা, এখানে জিব্রেলিন হরমোন সংশ্লেষিত হয়। সাইটোকাইনিন হরমোন, প্রাকৃতিক সাইটোকাইনিন হরমোন অর্থাৎ যেটা উদ্ভিদ দেহেই সৃষ্টি হচ্ছে সেগুলো হচ্ছে জিয়াটিন। একটু উদাহরণ, ল্যাবরেটরিতে তৈরি করা হয় কাইনেটিন। এটিও একটি সাইটোকাইনিন হরমোন, কিন্তু এটি ল্যাবরেটরিতে তৈরি করা হয়। কৃত্রিম অক্সিন হরমোনগুলির ব্যবহার IBA অর্থাৎ ইন্ডোল বিউটারিক অ্যাসিড ও ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড, এগুলি শাখা কলম সৃষ্টি ও বীজহীন ফল সৃষ্টিতে, বীজহীন ফল সৃষ্টিকে বলা হয় পার্থেনোকার্পি। এতে কৃত্রিম অক্সিন হরমোন ব্যবহৃত হয় IBA ও NNA। শাখা কলম বলতে গোলাপ, লেবু এই সমস্ত গাছের ডাল বা শাখাকে কেটে দিলে যদি সেইখানেতে কাটা স্থানে IBA ও NAA যদি প্রয়োগ করা হয়, দ্রুত সেই শাখা কলম থেকে মূল সৃষ্টি হয়ে সেটি একটি গাছে পরিণত হয়। ঠিক সেরকমই বীজহীন ফল সৃষ্টিতে এই IBA ও NAA ব্যবহৃত হয়। পেঁপে, টমেটো এদের ক্ষেত্রে নিষেক ছাড়াই বীজহীন ফল সৃষ্টি করা যায়, অর্থাৎ ডিম্বাশয়কে ফলে পরিণত করা যায় নিষেক ছাড়াই, তখন সেই ফলটা বীজহীন ফল সৃষ্টি হয়।
আরেকটি কৃত্রিম অক্সিন হরমোন আছে 2,4-D। এই কৃত্রিম অক্সিন হরমোন আগাছানাশক হিসেবে ব্যবহৃত হয় আর অপরিণত ফল মোচন রোধেতেও ব্যবহার করা হয়। আগাছানাশক বলতে ধান, গম ইত্যাদি গাছে ধান গমগুলোকে না মেরে শুধুমাত্র আগাছাগুলিকে যদি নাশ করতে হয় তাহলে 2,4-D এই কৃত্রিম অক্সিন হরমোন প্রয়োগ করলে আগাছাগুলি মারা যায়, কিন্তু মূল গাছে কোনো ক্ষতি হয় না। ঠিক তেমনই আম গাছ, এদের বকুল আসার পরে অপরিণত ফলগুলি ঝরে যেতে থাকে, সেখানে যদি কৃত্রিম অক্সিন হরমোন স্প্রে করা যায় 2,4-Dকে, তখন দেখব সেই বকুলগুলি সহজে ঝরে না। এখন প্রশ্ন আসতেই পারে যে IBA ও IAA অর্থাৎ ইন্ডোল বিউটারিক অ্যাসিড ও ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, এদের দিকে আমরা বলেছিলাম এরা হলো প্রাকৃতিক অক্সিন হরমোন। এগুলো যেমন প্রাকৃতিক অক্সিন হরমোন, এগুলো আবার ল্যাবরেটরিতেও তৈরি করা যায়, সেখানে এগুলো কৃত্রিম অক্সিন হরমোনও হবে। তাহলে IBA ও IAA এগুলো প্রাকৃতিক অক্সিন প্লাস কৃত্রিম অক্সিনও হবে, কৃত্রিম অক্সিন উভয়ই হবে, কারণ উদ্ভিদ দেহেও যেমন সংশ্লেষিত হয় আবার ল্যাবরেটরিতেও এই হরমোনগুলি তৈরি করা যায়। পার্থেনোকার্পি বলতে কী বুঝি? পার্থেনোকার্পি হচ্ছে আমরা জানি ফুলের যে ডিম্বাশয় থাকে সেই ডিম্বাশয়েতে নিষেকের পর সেই ডিম্বাশয়েতে অক্সিন হরমোন তৈরি হয়। ডিম্বাশয়ের ভেতরে উদ্ভিদ নিজেই তৈরি করে অক্সিন হরমোন দিয়ে ডিম্বাশয়টা আস্তে আস্তে ফলে পরিণত হয়। নিষেকের মাধ্যমে ফল পরিণত হলে সেটা বীজ যুক্ত ফল হবে, কিন্তু নিষেক ছাড়াই যদি আমরা কৃত্রিম অক্সিন হরমোন প্রয়োগ করি ডিম্বাশয়তে, তাহলেও ডিম্বাশয়টা নিষেক ছাড়াই ডিম্বাশয়টি আস্তে আস্তে বিভাজিত হয়ে বড় হয়ে কোষ বিভাজন ও কোষের আকার বৃদ্ধির মাধ্যমে ডিম্বাশয়টা ফলে পরিণত হয় নিষেক ছাড়াই, তখন সেই ফলটি হবে বীজহীন ফল, বীজহীন ফল কৃত্রিম অক্সিন হরমোন প্রয়োগ করে। তাহলে যদি নিষেক ঘটে, সেই নিষেকের পর ডিম্বাশয়তে উদ্ভিদ নিজে নিজেই অক্সিন হরমোন সংশ্লেষ করে, ফলে ডিম্বাশয়টি ধীরে ধীরে বড় হয়ে ফলে পরিণত হয়। আর নিষেক ছাড়াও যদি কৃত্রিম হরমোন দেওয়া হয় তখন নিষেক ছাড়াই ডিম্বাশয়টি ফলে পরিণত হয়, কিন্তু সেটা হবে বীজহীন ফল। এই বীজহীন ফল সৃষ্টি কি পার্থেনোকার্পি বলে। পার্থেনোকার্পিতে সাহায্য করে দুইটি হরমোন, অক্সিন হরমোন দ্বারাও পার্থেনোকার্পি ঘটবে, আর জিব্বেরেলিন হরমোন দ্বারাও পার্থেনোকার্পি ঘটানো যায়, অর্থাৎ বীজহীন ফল সৃষ্টি করা যায়। এখন অনেক সময় প্রশ্ন আসে ইথিলিন কি? ইথিলিন হচ্ছে একটি গ্যাসীয় হরমোন।
এটি ফল পাকাতে ব্যবহৃত হয়। গ্যাসীয় হরমোন ইথিলিন ফল পাকাতে ব্যবহৃত হয়। আরেকটি হরমোন আছে ফ্লোরিজেন হরমোন, এটা হচ্ছে প্রকল্পিত হরমোন, প্রকল্পিত। এটি ফুল ফোটাতে ব্যবহৃত হয়। তাহলে ইথিলিন গ্যাসীয় হরমোন এটা ফল পাকাতে ব্যবহৃত হয়।